বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন অগ্রগতি যাচাই মূল্যায়ন দ্বিতীয় পর্যায়ে বেসলাইন টুলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গণিত বিষয়। তো খেয়াল করুন, এখানে বিষয় গণিত শ্রেণী তৃতীয়। প্রথমে শিক্ষার্থীর নাম লিখতে হবে, তার বিদ্যালয়ের নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, শাখা লিখতে হবে, উপজেলা এবং জেলার নাম লিখে দিতে হবে। এরপরে এক নম্বরে একটি শূন্যস্থান পূরণ এসেছে, খালি ঘর পূরণ করো, 75 যোগ খালি ঘর সমান 40। দুই নম্বরে এসেছে দুইটি গুণ, 905 গুণ 60 এবং খ নংয়ে আছে 769 গুণ 79। এরপর ঘ নম্বরে আছে আরও একটি প্রশ্ন, সাবিহার টাকার 15 গুণ টাকা অনিকার কাছে আছে, সাবিহার কাছে যদি 324 টাকা থাকে তবে অনিকার কাছে কত টাকা আছে? তো এরপর আমরা চলে যাব, সেটা হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারে কিন্তু এখানে ভাগ অঙ্ক দেওয়া আছে। ভাগের মধ্যে প্রথমে দেওয়া আছে 63 ভাগ 9 এবং খ নংয়ে দেওয়া আছে 89 ভাগ 10। বন্ধুরা, গ নংয়ে আছে একটি বেঞ্চে 5 জন শিক্ষার্থী বসতে পারে, এরূপ 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? 4 নংয়ে আরও একটি প্রশ্ন, 500 টাকার 4টি নোট 20 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? 5 নং হচ্ছে আবরার বছরে 2400 টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 85 টাকা হিসাবে মাঠের ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে, সে মাসে কত টাকা খরচ করে? 6 নম্বরে আছে এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র দেখে এই খালি ঘরটা পূরণ করতে হবে। 7 নম্বরে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, সে ভগ্নাংশের দুইটি করে সমতল ভগ্নাংশ লিখতে হবে। 6-এর খ এবং 6-এর গ নংয়ে দেওয়া আছে ভগ্নাংশের যোগ 9 ভাগের 4 যোগ 9 ভাগের 2। ঘ নংয়ে দেওয়া আছে আরেকটি ভগ্নাংশ 1 বিয়োগ 8 ভাগের 5 এবং উম নংয়ে দেওয়া আছে রিয়াদ বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 6 কিলোমিটার উত্তরে এবং মানহার বাড়ি 10 ভাগের 4 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। রিদার বাড়ি থেকে মানহার বাড়ির দূরত্ব কত? এবং 7 নংয়ে দেওয়া আছে রায়হান 27 টাকা 75 পয়সা নিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল, সে দোকানদারকে 50 টাকার একটি নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? এরপর এখানে 8 নাম্বার খালি ঘর পূরণ দিয়েছে, 3 মিটার 22 সেন্টিমিটার 3 মিলিমিটার সমান কত মিলিমিটার? 5 কিলোগ্রাম 35 গ্রাম ওজনের কোনো জিনিস পরিমাণ করতে কি কি আদর্শ বাটখারার প্রয়োজন? এরপরে গণনা এখানে কিছু ঘড়ির ছবি দিয়েছে, এই ঘড়ির ছবিগুলো দেখে উত্তর বলতে হবে এবং লিখতে হবে।
তারপরে এখানে বলা আছে অয়ন মামার বাড়ি বেড়াতে গিয়েছিল। অয়ন বাড়ি ত্যাগ করার কত সময় পর মামার বাড়ি পৌঁছায়, সে কতক্ষণ মামার বাড়ি ছিল। এবং 9 নম্বর হচ্ছে পেন্সিল ও স্কেল ব্যবহার করে নিচের কোণগুলো তাদের আঁকতে বলেছে। একটা হচ্ছে সমকোণ, একটা হচ্ছে সরল কোণ। এবং খ নং হচ্ছে স্কেল ব্যবহার করে নিচের ডট কাগজে আয়ত এবং বর্গ আঁকতে বলেছে। বন্ধুরা, আমরা চলে আসলাম চতুর্থ শ্রেণী গণিত। শিক্ষার্থীর নাম লিখবে, শিক্ষার্থীর বিদ্যালয়ের নাম লিখবে, রোল নাম্বার, শাখা, উপজেলা এবং জেলার নাম লিখবে। এখানেও প্রথমে 1 নংয়ে খালি ঘর দেওয়া আছে 42,685 যোগ 28,900 যোগ খালি ঘর 99,985 কত হবে। 2 নম্বর, শারমিনের মাসিক বেতন 19,500 টাকা, প্রতি মাসে তার খরচ 15,225 টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন। 3 নম্বরে দেওয়া আছে ভাগ 3227কে 23 দিয়ে ভাগ এবং এখানে 1 লক্ষকে 1000 দিয়ে ভাগ। ঘ নংয়ে দেওয়া আছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। ভাজক ভাগশেষের 5 গুণ, ভাগফল ভাজকের 4 গুণ, ভাগশেষ 8 হলে ভাজ্য কত। 4 নম্বরে দেওয়া আছে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি লিখো। খ নংয়ে গসাগু নির্ণয় করো 24 এবং 36, ঘ নংয়ে লসাগু নির্ণয় করো 9, 12 এবং 15। 5 নম্বর, একজন কৃষক তার জমির 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি, 5 ভাগের 1 অংশে ফুল চাষ করেন। কৃষকের জমির কত অংশ খালি রয়েছে? 6 নংয়ে ক যোগ করো 0.82 যোগ 2.39 কত? 6-এর খতে বিয়োগ করো 9 বিয়োগ 0.42। এবং 7 নংয়ে গুণ এসেছে 0.49 গুণ 10, খ নংয়ে এসেছে ভাগ করো 7.32 ভাগ 10। 8 নম্বর হচ্ছে মিরাজ তার পরিবারের জন্য 1.5 কেজি আপেল কিনল, তা থেকে কিছু আপেল খাওয়ার পর 875 গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু আপেল খেয়েছিল তা কেজি এবং গ্রামে প্রকাশ করো। এবং 9 নম্বরের নিচের ফুল বাগানের দৈর্ঘ্য কত? এখানে প্রস্থ দেওয়া আছে 8 মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে 112 বর্গমিটার। এরপর 10 নং এখানে দেওয়া আছে 8 সপ্তাহ 4 দিনে কত ঘন্টা। 11 রঙে দেওয়া আছে তোমার বাবা বাজার থেকে 23টি লেবু, 17টি বাঁধাকপি, 9টি ফুলকপি, 13টি কুমড়া কিনলেন। ক্রয়কৃত সবজির সারণী তৈরি করে টালি চিহ্ন প্রকাশ করো। এবং 12 নম্বর দেওয়া আছে 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকো। খ নংয়ে দেওয়া আছে পরিমাণ না করে নিচের চিত্রের ক, খ এবং গ কোণের পরিমাণ নির্ণয় করো। এখানে 3টা কোণ দেওয়া আছে, এই কোণগুলোর পরিমাণ কিন্তু নির্ণয় করতে বলেছে।
বন্ধুরা, আমরা চলে আসলাম পঞ্চম শ্রেণী। প্রথমে এখানে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, রোল নম্বর, শাখা, উপজেলা, জেলার নাম লিখবে। এরপর ১ নংয়ে তাদের একটি প্রশ্ন এসেছে, একটি দোকানে একটি খাতা ৪৫ টাকা, একটি পেন্সিল ১৫ টাকা, একটি জ্যামিতি বক্স ২৫০ টাকা বিক্রি হয়। মেহেরুন ওই দোকান থেকে ৪টি খাতা, ২টি পেন্সিল, একটি জ্যামিতি বক্স কিনলেন। দোকানদার ৫০০ টাকার নোট দিলে সে কত টাকা ফেরত পাবে? এবং ২ নম্বরে আসছে হিসাব করো, ৮ ভাগের ৩ ভাগ ৫ ভাগের ৩ গুণ ৫ ভাগের ৪। এরপর ৩ নম্বর হচ্ছে জলিল সাহেব ৪৮,০০০ টাকা ছিল, তিনি এই টাকার ১২ ভাগের ৫ অংশ এতিমখানায়, ১৬ ভাগের ৭ অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, তার কাছে আর কত টাকা আছে? ৪ নম্বর হচ্ছে গুণ করো ০.৮৪৫ গুণ ১.৭। ৫ নম্বর হচ্ছে ভাগ করো ৫.৬ ভাগ ০.০৮। ৬ নম্বর হচ্ছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল ৪৮.৮ বর্গমিটার, জমির দৈর্ঘ্য ১২.২ মিটার হলে এর প্রস্থ কত? ৭ নম্বর হচ্ছে একজন দোকানদার একটি বাক্সে ২৫টি কমলার মধ্যে ৩টি কমলার ওজন মেপে যথাক্রমে ৩৩৫, ৩২০ গ্রাম ও ৩৭১ গ্রাম পেল। কমলা তিনটির গড় ওজনের ভিত্তিতে ২৫টি কমলার মোট ওজন নির্ণয় করো। ৮ নংয়ে জসিম একটি ব্যাংক থেকে ৪,০০০ টাকা ঋণ নিল। বার্ষিক ৮% মুনাফা আসলের উপর ধার্য করা হলে ১০ বছর পর তাকে মোট কত টাকা পরিশোধ করতে হবে? এবং খ নাম্বার আছে একটি দোকানে ২,০০০ টাকার পণ্য ২০% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? ৯ নম্বর আছে আরাফাত বাজারে গিয়ে ৪.৫ কেজি চাল, ৭৭৫ গ্রাম সবজি এবং ২২২৫ গ্রাম মুরগির মাংস কিনল, তিনি মোট কত কেজি বাজার করলেন? ১০ নম্বর আছে একটি আয়তাকার ফুটবল মাঠের প্রস্থ ৭৫০ মিটারের ক্ষেত্রফল ৯,০০০ একর হলে দৈর্ঘ্য কত মিটার? এবং ১১ নম্বর হচ্ছে অপরাহ্ন ৪:৩০কে ২৪ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো এবং খ নং হচ্ছে ৭:৩০কে ১২ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। এরপর ১২ নংয়ে তারা একটি অঙ্ক দিয়েছে, ডান পাশের আয়ত লেখ কল্যাণী সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তি ও ওজন সম্পর্কিত তথ্য দেওয়া আছে। প্রশ্ন করা হচ্ছে ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে এবং ৪০ থেকে ৪৪ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর শতকরা কত। আর ১৩ নম্বরে দেওয়া আছে ৩.৫ সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকো, অঙ্কিত বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ এবং জ্যা চিহ্নিত করো। এই ছিল মোটামুটি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।